চিঠি দিও কবি মহাদেব সাহা পাটঞ্জলা মাতো করুণা করে হলে চিঠি দিও খামে ভরে তুলে দিও আঙ্গুলের মিহিন সেলাই ভুল বানানেও লিখো প্রিয় বেশি হলে কেটে ফেলো তাও এটুকু সামান্য দাবি চিঠি দিও তোমার শাড়ির মতো অক্ষরের পারব না একখানে চিঠি চুলের মতন কোনো চিহ্ন দিও বিস্মই বোঝাতে যদি চাও সমুদ্র বোঝাতে চাও মেঘ চাও ফুল পাখি সবুজ পাহাড় বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দিও আজও তো অমল আমি চিঠি চাই পথ চেয়ে আছি আসবেন অচেনা রাজার লো তার হাতে চিঠি দিও বাড়ি পৌঁছে দেবে এক কোণে সীতের শিশির দিও এক ফোঁটা স্যান্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা ঘ্রাণ এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দই শুধু লিখো তোমার কুসো ওই তো রাজার লোক যায় ক্যাম্পিসের জুতো পায়ে কাঁধে ব্যাগ হাতে কাগজের এক একগুচ্ছ জিজন ফ্লাওয়ার কৃষ্ণ কৃষ্ণচূড়া কারো উদাসীন উইলোর ঝোপ কারো নিবিড় বকুল এর কিছুই আমার নয় আমি অকারণ হাওয়ায় চিৎকার তুলে বলি আমার কি কোনো কিছু নাই করুণা করো হলে চিঠি দিও ভুলে গিয়ে ফুল করে একখানি চিঠি দিও খামে কিছুই লেখার নেই তবু লিখো একটি পাখির শীষ একটি ফুলের ছোটো নাম টুকিটাকি হয়তো হারিয়ে গেছে কিছু হয়তো পাওনি খুঁজে সেই সব চুপচাপ কোনো বেলার গল্প খুব মেঘ করে এলে কখনও কখনও বড়ো একা লাগে তাই লিখো করুণা করেও হলে চিঠি দিও মিথ্যা করে হলে বলো ভালোবাসি